সকালে ঘুম থেকে উঠে কি মাথা ঝিমঝিম করে, কাজে মন বসে না, মেজাজ খিটখিটে হয়ে থাকে, শারীরিক দুর্বলতা বেশি এবং ঘন ঘন অসুস্থ হন? এবং আমি জানি আপনি এই ধরনের সমস্যায় থাকলে আপনি এটা থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, ইভেন ডক্টর, মেডিসিন বিভিন্ন রকম জিনিস ট্রাই করেছেন। আপনি একটু ভেবে দেখেন তো, আপনার শরীর ভিন্ন কিছু চাচ্ছে, এমন কোনো খাবার চাচ্ছে যেটা আপনার ইমিউনিটি, শারীরিক শক্তি, ইভেন আপনার ফোকাস বৃদ্ধি করে। ইয়েস, সেই খাবারটি হচ্ছে ভার্জিন গ্রেড নারকেল তেল। এটি মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড হওয়ার কারণে এটি আমাদের এনার্জি বৃদ্ধি করে, আমাদের ইমিউনিটি বাড়ায়, আমাদের ফোকাস এবং ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি সহযোগিতা করে। তাহলে আজকে থেকেই শুরু করুন, প্রতিদিন 2 থেকে 4 চামচ নারকেল তেল খান, নিজের ফোকাস, এনার্জি এবং ইমিউনিটিকে ফিরিয়ে নিয়ে আসুন। 20% ডিসকাউন্টে এখনই জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে ভার্জিন গ্রেড নারকেল তেল নিজের জন্য, নিজের পরিবারের জন্য এখনই সংগ্রহ করুন।